বলবো বলার মানে ভারসাম্যতা আমার নাই। তো আমার কথা হলো, আমার ছেলে মৃত্যুবরণ করেছে যে কাজে সরকারের সরকার সম্পদ রক্ষা করার মৃত্যুবরণ করছে, এটা আমাদের আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। এবং আমার এই যে রিজভী ভাই আসছেন, দুলু ভাই আসছেন, আমি তো সবার নাম বলতে পারি না বা চিনতেও পারি না, জানি না নাম। হ্যাঁ, সাইফুল ভাই আসছে। তো এরা আমাদের জন্য একটু হলেও দেখবে। আমার বলার ভাষা নেই আর কি। হ্যাঁ, আমার বলার ভাষা নেই। আমি আমার এই ছেলের মৃত্যুবরণের জন্য আমি বিচার চাই, সুবিচার চাই, এটাই আমার কথা।
ব্যর্থ কিনা এটা সরকারই ভালো বলতে পারবে, কিন্তু জনগণ যখন ব্যর্থতাগুলো দেখবে তখন জনগণের পক্ষ থেকে এই কথাগুলো তো আসবে। আমি সম্পূর্ণ ব্যর্থতার কথা আমি বলবো না, কিন্তু আমি মনে করি সরকারের লোকজনদেরকে আরও দায়িত্বশীল হতে হবে, আরও দায়িত্বশীল কথা বলতে হবে। কিন্তু সরকার এমন কোনো কথা বলবে না যেখানে গণতান্ত্রিক শক্তির মধ্যে কোনো বিভাজন দেখা দেয়। এবং যারা এই অগ্নি প্রজ্বলন, অগ্নিকুণ্ডলী নিবানোর জন্য নিজের জীবন বাজি রেখে সেদিন ফাইট করেছে, যুদ্ধ করেছে আগুন নেভানোর জন্য, তার মধ্যে একজন সোহানুর রহমান Noyon, আর সে এই যুদ্ধ করতে গিয়ে নিজের জীবন দিয়েছে। আমি মনে করি আজকে যে চলমান দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে রক্ষা এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনার যে সংগ্রাম বা যুদ্ধ যেটাই বলি না কেন, তার অন্যতম শহীদ হচ্ছেন সোহানুর রহমান Noyon. এবং আমার বক্তব্য হচ্ছে যে দেশে পরাজিত স্বৈরাচারের অনেক দোসররা রয়েছে, তারা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় এখনো আছে। আপনার আমলাতন্ত্রে বলেন, পুলিশে বলেন, সরকারের বিভিন্ন জায়গায় আছে। সব সবাই তো পরিবর্তন হয়নি, সর্বক্ষেত্রে তো পরিবর্তন হয়নি, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় তারা রয়েছেন, ঘাপটি মেরে আছেন, এটা বলা যেতে পারে। তারা ঘাপটি মেরে আছেন, কোথায় কি নাশকতা, কোথায় কি চক্রান্ত করছেন তার কোনো ঠিক নেই। আর এগুলো ঠেকাতে গিয়ে দেশকে একটি শান্তি স্থিতি মধ্যে নিয়ে আসতে গিয়ে জীবন দিচ্ছে নয়নের মতো ছেলেরা। পাঁচই আগস্টের পরে আমাদের যে Rangpur পীরগঞ্জের একটি ছেলে, যার আত্মদানের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছিল, আবু সাঈদ, সেই পতনের যে আন্দোলন, গণতন্ত্র ফিরিয়ে আনার যে আন্দোলন, সেই যে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলছি, সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের আরেকজন শহীদ হলেন, সেও Rangpur এর, তার নাম সোহানুর রহমান। বন্ধুরা আমার, এই দেশটাকে নিয়ে যে ধরনের কচলানো হয়েছে, এ দেশের মানুষের টাকা যেভাবে আত্মসাৎ করেছে গত সরকার, এটা ভাষায় বর্ণনা করা যাবে না, কথা দিয়ে বর্ণনা করা যাবে না। আজকে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং তাদের নামে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারের টাকা পাচারের আরেকটি কাহিনী উঠেছে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তারা এটা তদন্ত করছে। তো সুতরাং